বাসায় মেহমান আসলে রমজান মাসে ব্যস্ততার মাঝেই সময়টা কোন দিক দিয়ে যেন কেটে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো বাসায় আজকে চাচাতো ভাই এসেছে, প্রায় ছোটোবেলায় এসেছিল সবাই, অনেকদিন পরে এসেছে, কারণ তারা এখন অনেক বড় হয়ে গেছে, তারা হচ্ছে এখন আর আসতেই চায় না, ক্লাস 9-10-এ পড়ে সবাই। তাতে সবাই এসেছে অনেকদিন পরে বোনের বাসায়, তাই তাদের জন্য হচ্ছে প্রথমে বিরিয়ানি রান্না করছি। এখানে আমি মুরগির লেগ পিস নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে নিয়েছি, আর মশলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন পেস্ট, আর হচ্ছে একটু দুধ, হচ্ছে দুধের ভিতরে একটু লেবু চিপে দিয়ে টক দই বানিয়েছিলাম। তো এগুলো দিয়ে সুন্দর করে মুরগির লেগ পিসগুলো কষিয়ে নিচ্ছি। আর লেগ পিস দিয়ে রান্না করলে কিন্তু বিরিয়ানিটা অনেক মজাই হয়। তো ভাবলাম লেগ পিস দিয়ে রান্না করে, আর রমজান মাসে কিন্তু আসলে ঝাল লবণ ঠিকভাবে তো চাখা যায় না, টেস্ট করা যায় না, এই জন্য হচ্ছে একটু কিন্তু টেস্টের কিন্তু হেরফের হতেই পারে, তো সেটা হচ্ছে অ্যাডজাস্ট করে নেয় সবাই আসলে। তো এখানে সুন্দর করে হচ্ছে কষিয়ে কষিয়ে রান্না করছি। কালারটা তো দেখতে অনেক সুন্দর হয়েছিল, এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি একদম। সাথে একটু টক দই দিয়েছিলাম, দেখে আরও সুন্দর হয়েছে। টক দই দিলে রান্নার যে কোনো রান্নার টেস্টটা একটু আসলে ভালো হয়। তো এখানে আজকে একটু অন্যভাবে রান্না করলাম, আলাদাভাবে পোলাও কষাইনি, পোলাওয়ের চাল তো একসাথেই সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তা আমি হচ্ছে মুরগিটা কষানো শেষ, এর ভিতরে আমি পোলার চালগুলো দিয়ে একটু তেল ওঠা পর্যন্ত সুন্দর করে কষিয়ে কষিয়ে নিব। তো এখানে আমি হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি, আর আমার হচ্ছে একটু ঠান্ডা লেগেছে, ভয়েসটা দেখলে অনেক বুঝতে পারছেন। তো এই তো এখানে হচ্ছে বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকগুলো রান্নাই করব। আর বাজার শেষ হয়ে গিয়েছিল, তো সাবার পাপা হচ্ছে বাজার করে এনেছে, ডিমও শেষ হয়ে গিয়েছিলো, এই জন্য এক খাঁচা ডিম আর হচ্ছে সাথে একটু মাংসও ভিজিয়ে রাখলাম, কারণ মাংস ছাড়া তো বাচ্চাদের চলেই না। আর আমার ভাই বোনরা সবাই কিন্তু মাংস অনেক পছন্দ করে। আর টানা কয়টা দিন হলে মাংসই রান্না করছি। আর এখানে একটু ছোলাও ভিজিয়ে রেখেছিলাম। এই তো সবজি এনেছে, সবজির ভিতর থেকে আসলে যেটা যেটা প্রয়োজন সেটাই নিবো। আর ইফতারের আগে এগুলো এখন বের করবো না, সবজি উঠাতে সময় লাগে, তো এই জন্য ভাবলাম আগে রান্না বান্না শেষ করে নিই, ইফতার শেষেই সবজিগুলো সব উঠাবো। তো এখান থেকে আমি হচ্ছে শাক ভাজবো, কারণ অনেকদিন শাক ভাজি খাওয়া হয় না, কারণ টানা মাংসই খাচ্ছি। ইফতারের আগে থেকে মানে রোজার আগে থেকে যে মাংস খাওয়া হচ্ছে টানা মাংস, আর আমার ছেলে তো মাংস ছাড়া একদম ভাত খেতে চায় না। আমার বাসার কী যে একটা অবস্থা হয়ে গেছে, সবাই মাংসের প্রতি এত ঝোঁক, মাছ কেউ খেতেই চায় না। আমার তো বোর লেগে গেছে মাংস খেতে খেতে। তো এখানে আমি হচ্ছে মূলার শাক ভাত মানে ভাজবো, আর মূলার শাক আমার অনেক পছন্দ। তো মূলার শাক একটু লবণ দিয়ে ভাপ দিতে উঠে দিয়েছি। আর পাশে হচ্ছে আমি গরুর মাংস রান্না করতে বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তাড়াতাড়ি রান্না করার ট্রাই করছি, কারণ বেশি সময়ও লাগবে, মানে সময় লেগে যাবে রান্না করতে, কিন্তু অনেক সময় লাগে, আরও অনেক রান্না বান্না আছে, কাটা বাছা করে সব কিছু এক হাতে গুছিয়ে গুছিয়ে রান্না করতে কিন্তু আসলে সময় লেগে যায়। তাও খালা হচ্ছে আমার জন্য হচ্ছে পেঁয়াজ কেটে রেখে গিয়েছিল বক্সে, কিন্তু পেঁয়াজ মরিচ কাটা থাকলে রান্নাটা একটু তাড়াতাড়ি করা যায়। তো এখানে হচ্ছে মাংসটা কষিয়ে নিয়েছিলাম, আর এখানে ট্যাংরা মাছ দিয়ে একটু একটা বেগুন দিয়েছি, সাথে আলু দিয়ে হচ্ছে সজনে দিয়ে একটা চচ্চড়ি রান্না করছি। মানে চচ্চড়ি খেতে বেশ মজা লাগে কিন্তু রমজান মাসে। সাথে মূলার শাকটাও ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন দিয়ে হচ্ছে সুন্দর করে বেগুনি বানিয়ে নিচ্ছি, কারণ অনেক দিন পরে ভাইরা আসলো, সাথে হচ্ছে ফলমূল কেটে নেবো। এই তো মরিচের ইয়েটাও বানাবো, সাথে আলুরটাও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।